আপনাদেরকে দেখাচ্ছি ডবল গরু মার্কা মেশিন, মোটর সহ পুরো কমপ্লিট মেশিন। এবং এই ডবল গরু মার্কা মেশিনটা আজকে আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করেছি। এই যে দেখতে পাচ্ছেন ডবল গরু মার্কা মেশিন। চাকাটা আঠাশ ইঞ্চি চাকা, আঠাশ ইঞ্চি হেভি চাকা। এখানে দুইটা ব্লেড সেট করতে পারবেন। মেশিন নিতে চান, যাদের খামার রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই ধরনের বড় সাইজের খড় ঘাস কাটা মেশিন নিতে। প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে দেখাচ্ছি ডবল গরু মার্কা মেশিন, মোটর সহ পুরো কমপ্লিট মেশিন। এবং এই ডবল গরু মার্কা মেশিনটা আজকে আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করেছি। এই যে দেখতে পাচ্ছেন ডবল গরু মার্কা মেশিন। এতদিন আপনারা সিঙ্গেল গরু মার্কা মেশিন দেখেছেন, এটা হচ্ছে বড় খামারিদের জন্য সবচেয়ে হাইব্রিড কোয়ালিটির যে মেশিন, এটাকে আমরা ডবল গরু মার্কা হাইব্রিড খড় কাটা মেশিন বলে থাকি। এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ডেলিভারি মুখ হচ্ছে সাত ইঞ্চি ডেলিভারি মুখ এবং আউটপুট এগারো ইঞ্চি। এই মেশিনটার আমরা চাকা দিয়েছি আঠাশ ইঞ্চি হেভি চাকা। আপনাদেরকে চাকার সাইজটা একটু দেখাই। আঠাশ ইঞ্চি হেভি চাকা দেওয়া মেশিনটাতে, এবং মেশিনে ইন্ডিয়ান পূজারি ব্লেড সেট করা আছে। এই যে ইন্ডিয়ান পূজারি ব্লেড দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান পূজারি ব্লেড সেট করা আছে। এবং এই চাকাগুলো অনেক হেভি কোয়ালিটির চাকা, আড়াই আড়াই অ্যাঙ্গেলের পায়া দেওয়া আছে এবং মোটর স্ট্যান্ড, টুল স্ট্যান্ড করা দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে। মোটর স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই মজবুত করে করা, দুইটা পায়া এই পাশে দিয়ে তারপরে মোটর স্ট্যান্ডটা তৈরি করা দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে। এবং মেশিনের এই যে যে আড়াই অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন, এটা আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে আমরা হচ্ছে পায়াটা তৈরি করেছি, চারটা পায়া আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে। এখানে কিটি কোম্পানির একটা সুইচ দিয়েছে, ইন্ডিকেটর সিস্টেম ডিপি সুইচ। আর বডিটা হচ্ছে অরিজিনাল মাইল্ড স্টিল গরু মার্কা ঢালাই বডি। এবং এই মেশিনের কোয়ালিটিটা দেখুন আপনারা একটু, অনেক হেভি কোয়ালিটির একটা মেশিন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের স্টিকার দেওয়া আছে, বিশ্বাস মেশিনারি পার্টস ঘর। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মেশিনগুলো আমাদের কারখানা থেকে নিতে পারবেন। এবং মেশিনগুলোর সাথে আমরা এই যে র্যাত বা ফাইল বলে ধার দেওয়ার জন্য ব্লেড, এগুলো দিয়ে দিচ্ছি। এক প্যাকেট গিরিশ, একটা ঢাল র্যান, মানে প্রয়োজনীয় যে ইকুইপমেন্ট সেগুলো আমরা দিয়ে দিচ্ছি মেশিনের সাথে। এই যে ডবল গরু মার্কা মেশিনের এই পাশেও সিল পাবেন, গরুর সিল এই পাশেও পাবেন আপনারা। এটা হচ্ছে অরিজিনাল ডবল গরু মার্কা মেশিন।
এই মেশিন তিনটা আমরা এখন ডেলিভারি করব ময়মনসিংহ ভালুকাতে। ভালুকাতে আমার মেশিন দেওয়া আছে আগেও, সুনামের সাথে সেখানে আমাদের মেশিনগুলো চলছে এবং আজকে যে মেশিনগুলো আছে এই মেশিনগুলো আমরা ডেলিভারি করব ময়মনসিংহ ভালুকাতে। একসাথে দুটি মেশিন অর্ডার করেছেন ওনারা, দুইজনে মেশিন দুটি নেবে। এই মেশিনের পুরুত্বটা দেখুন, অনেক হেভি কোয়ালিটির একটা মেশিন। এই হচ্ছে আঠাশ ইঞ্চি হেভি চাকা, দুই ব্লেড যুক্ত কভার ছাড়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ব্লেডটাই সেট হয়ে যায় এই আঠাশ ইঞ্চি চাকায়, পুরো ব্লেড, ব্লেড কাটার প্রয়োজন পড়ে না। এই হচ্ছে আঠাশ ইঞ্চি চাকার মেশিন। আর এই হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি চাকার মেশিন। এই যে দেখতে পাচ্ছেন এটা ছাব্বিশ ইঞ্চি চাকার মেশিন। এখানে ব্লেডটা কিছুটা কাটা লাগে, মাথার অংশ থেকে কিছুটা কাটা লাগে, আর আঠাশ ইঞ্চি চাকায় কাটা লাগে না, পুরো ব্লেড সেট হয়ে যায়। এখানে এই যে দেখতে পাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি চাকার সিঙ্গেল গরু মার্কা মেশিন। যাদের খামারে বিশ পঁচিশটা গরু আছে তারা এই ছাব্বিশ চাকারটা নিতে পারেন। এটা হচ্ছে আড়াই আড়াই অ্যাঙ্গেলের মেশিন, এটার পায়া আড়াই আড়াই অ্যাঙ্গেল দেওয়া এবং এইটাতেও আমরা দুই ঘোড়া এসিআই ব্র্যান্ডের মোটর সেট করেছি। আমরা বেশিরভাগই এসিআই ব্র্যান্ডের মোটর সেট করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন দুই হর্স পাওয়ারের এসিআই ব্র্যান্ডের মোটর, এখানেও কিটি সুইচ। এটা হচ্ছে সিঙ্গেল গরু মার্কা ঢালাই বডির মেশিন, পাঞ্জাব সুপার মডেলের। এটা অনেক হেভি কোয়ালিটির মেশিন। তো যারা কারখানা থেকে আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার দিয়ে এই ধরনের মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নম্বরে। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের তিনটা মেশিন ডেলিভারি হয়ে যাচ্ছে মোটর সহ, তিনটাই তিনটাই মোটর সহ। আঠাশ ইঞ্চি চাকার ডাবল গরু মার্কা মেশিন এবং ছাব্বিশ ইঞ্চি চাকার সিঙ্গেল গরু মার্কা মেশিন, পুরোপুরি কমপ্লিট মেশিন যাচ্ছে। আর এইটা কালকে ডেলিভারি হবে, এটাও ছাব্বিশ ইঞ্চি চাকার মেশিন। এই যে তিনটা মেশিন ডেলিভারি, তিনটা মেশিনে আমাদের প্রতিষ্ঠানের স্টিকার পেয়ে যাবেন আপনারা, বিশ্বাস মেশিনারি পার্টস ঘর। এই যে দেখতে পাচ্ছেন তিনটাই ডেলিভারির জন্য আমরা প্রস্তুত করেছি। তো যারা এই ধরনের হেভি কোয়ালিটি সম্পন্ন এক পিস খড়কাটা মেশিন আপনাদের খামারের জন্য নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই ধরনের খড় ঘাস কাটা মেশিন আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে ভালো মানের মেশিন, ভালো কোয়ালিটির মেশিন। এই যে দেখতে পাচ্ছেন মেশিন, ছোট সাইজের মেশিনও আমাদের কাছে আছে। যাদের ছোট সাইজের লাগবে তারা ছোট সাইজের নিতে পারবেন।
এই যে দেখুন দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমরা চিরুনিটা মিলাই কিভাবে। এলোমেলো খড় যারা কাটতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই যে রোলার সিস্টেম, আনার সিস্টেম, দুই ধরনের মেশিনই দিয়ে থাকি এবং তৈরি করে থাকি। তো যারা যে ধরনের মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে সরাসরি কারখানা থেকে একেবারে পাইকারি রেটে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে মেশিনগুলো এখন আমরা ডেলিভারি করে দেবো। প্রত্যেকটা মেশিন মোটর সহ বেল্ট, পুলি, তার, সুইচ দিয়ে কমপ্লিট করা। এমনকি মেশিনের সাথে প্রয়োজনীয় যে জিনিসপত্র, যেমন একটা ষোলো সতেরো ঢাল র্যাঞ্চ, একটা এই যে ব্লেড ধার দেওয়া র্যাপ দেখতে পাচ্ছেন, র্যাপ দিয়ে দেওয়া হয়েছে বীর কোম্পানির। তো এরকম আমরা ভালো ভালো যে জিনিসগুলো দিয়ে একটা মেশিন প্রস্তুত করে দিই, যাতে করে এই কাস্টমারটা মেশিন নিয়ে যে কোনো প্রকার ভোগান্তিতে না পড়ে। আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যাদের খামারে গরুর সংখ্যা বেশি তাদের নিতে হবে এরকম কভার ছাড়া দুই ব্লেডযুক্ত মেশিন, যাতে এই মেশিনগুলোতে কোনো প্রকার ভোগান্তি না হয়। এক একটা মেশিনের কোয়ালিটি দেখুন। এইগুলো শুধু বিচেলি দেবেন আপনারা আর কাটিং হবে। আর বিচেলি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা এই মুখটা ভরে ভরে বিচেলি দেবেন, এই মুখটা ভরে ভরে বিচেলি দেবেন, তাহলে কাটিংটা খুব সুন্দর হবে। আর যখন আপনার দেখবেন কাটিং করতে করতে খড় একটু সাইজে বড় বেরোচ্ছে, তার মানে মনে করবেন এই যে অ্যাডজাস্টিং নাটগুলো আছে, এই অ্যাডজাস্টিং নাটগুলো আপনার লুজ হয়ে গেছে, ব্লেডটা এই মুখের থেকে একটু ফাঁকা হয়ে গেছে ডেলিভারি মুখ থেকে। তখন আবার আপনারা এই অ্যাডজাস্টিংটা ঠিক করে দেবেন, ব্লেডটা সুন্দর করে অ্যাডজাস্টিং করে দেবেন, দেখতে পারবেন যে আপনার আর ছোট থেকে বড় বেরোচ্ছে না, অ্যাকুরেট সাইজের বেরোচ্ছে। তো ব্লেডটা অ্যাডজাস্টিং করে করে খড় কাটলে খড় বড় ছোট হয় না, একই সাইজের কাটিং আসে। আর আপনারা যারা ছাগলের খড় কাটতে চান দুই ব্লেড দিয়ে কাটবেন, গরুর খড় কাটতে চাইলে এক ব্লেড খুলে রাখতে পারেন। এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আমাদের কাছে এই মেশিনগুলোর কালার এবং ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করে দিয়েছি। দেখতেও যেমন সুন্দর, প্রত্যেকটা মেশিন মানের দিক থেকেও খুবই ভালো হবে। এগুলো যারা দেখবেন, যারা বোঝেন মেশিন সম্পর্কে, তারা দেখলেই বুঝতে পারবেন। এত কথা বলার কিছু নেই। আপনারা যারা মেশিন নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন।